আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মৃত্যু নিয়ে বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরিস সাবিল। দুনিয়াতে তুমি এমনভাবে চলাফেরা করবা, মনে করবা তুমি হচ্ছে মুসাফির, তুমি গরিব, তুমি পথিক, পথচারী, তুমি মেহমান। মুসাফির মেহমান যেমন বাড়িতে দুই দিন তিন দিন থাকার পরে আবার চলে যায়, দুনিয়াটা তোমার জন্য মুসাফিরখানা, দুনিয়াটা তোমার জন্য মেহমানখানা। তুমি কয়েকদিনের মুসাফির, কয়েকদিনের অতিথি দুনিয়ার। মেহমান যেমন থাকে না, তুমিও থাকবা না। বিশ্বনবী দুনিয়ায় চলতে বলেছে মেহমানের মতো, মুসাফিরের মতো। সকাল পেয়েছো সন্ধ্যা পাবা, এই রকমের আশা রেখো না। সন্ধ্যা পেয়েছো আগামীকাল সকালের সূর্য দেখবা, এই রকমের আশা করো না। যখন নামাজ পড়বা মনে করবে এটাই তোমার জীবনের শেষ নামাজ। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। নবীজি বলেছেন সেই তো প্রকৃত বুদ্ধিমান যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। তা আসুন আমরা মৃত্যুর আগে কিভাবে প্রস্তুতি নিব, এই প্রস্তুতিমূলক সাতটি আমল আজকে আপনাদের সামনে খুবই সংক্ষিপ্ত পরিসরে পেশ করতে চাচ্ছি।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
এই ব্যস্তময় দুনিয়ায় প্রতিটা দিন প্রতিটা রাত আমরা পার করছি। ঘড়ির কাঁটা এক সেকেন্ড পার হয়ে যাওয়া মানে আমার আপনার জীবন থেকে এক সেকেন্ড হারিয়ে যাওয়া, মরণের দিকে এক সেকেন্ড এগিয়ে যাওয়া। আজকে আমরা সেই মৃত্যুর প্রস্তুতি নিয়ে কিভাবে মৃত্যুর প্রস্তুতি আমরা নিব, আখেরাতের প্রস্তুতি কিভাবে নিব, সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা দুনিয়াতে যে যে পেশায় নিয়োজিত আছি না কেন, সকলেই তার স্ব স্ব কর্মক্ষেত্রে কার্যক্ষেত্রে ব্যস্ত। আমরা একেবারেই পরকাল বিমুখ হয়ে যাচ্ছি। দুনিয়ার প্রতি আমাদের লোভ, দুনিয়ার আকর্ষণ, দুনিয়াবি চাহিদা, দুনিয়ার চাকচিক্যময় এই বস্তুগুলো আমাদেরকে যেন আষ্টে পৃষ্ঠে বেঁধে নিয়েছে। ভবিষ্যৎ ভবিষ্যৎ করে আমরা খুবই ব্যাকুল, খুবই ব্যস্ত।
ভবিষ্যতের সব কিছু অনিশ্চিত হতেও পারে। আপনি ভবিষ্যতের জন্য টাকা সঞ্চয় করছেন, এই টাকাটা আপনার কাজে লাগতেও পারে, নাও পারে। জমিনে ফসল ফলাচ্ছেন, এই ফসলটা ভালোভাবে আপনার ঘরে উঠতেও পারে, নাও পারে, নষ্ট হয়ে যেতে পারে। ভবিষ্যতের সব কিছু অনিশ্চিত, কিন্তু যেই জিনিসটি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত সেইটার নাম হচ্ছে মৃত্যু। এই মৃত্যু হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত, অথচ আমরা অধিকাংশ মানুষ, বেশিরভাগ মানুষ, প্রায় মানুষ এই নিশ্চিত মৃত্যুটাকে অবহেলায় কাটায়, উদাসীনতার ভিতরে কাটায়। দুনিয়ার টাকা পয়সা, ধন সম্পদ, পরিবার পরিজন, বন্ধু বান্ধব সব কিছু ছেড়ে একদিন আমাদের পাড়ি জমাতে হবে পরকালে। দুনিয়ার এই চাকচিক্য সব কিছু ছেড়ে, দুনিয়াবি এত টাকা পয়সা, এত ইমারত, এত বিল্ডিং, এত ধন সম্পদ, এত পরিবার পরিজন, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে একদিন আমাদেরকে পাড়ি জমাতে হবে ওপারে। এই মৃত্যু অবধারিত, কেউ এখান থেকে রক্ষা পাবে না, কেউ পালিয়ে যেতেও পারবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যতই তুমি মরণ থেকে পালিয়ে বেড়াও, সুদৃঢ় দুর্গে অবস্থান করলেও মৃত্যু তোমার কাছে আসবেই। এই পৃথিবীতে মানুষ এক সেকেন্ড বেঁচে থাকার জন্য হাজার লক্ষ টাকা ব্যয় করতে পারে। ডাক্তার বলছে আর এক সপ্তাহ বাঁচবে, এই এক সপ্তাহ বাঁচতে হলে তার পেছনে পাঁচ লক্ষ টাকা লাগবে। সে ওই এক সপ্তাহ বাঁচার জন্য পাঁচ লক্ষ টাকা ব্যয় করে, এখানে কোনো কার্পণ্য করে না।
অথচ এই মৃত্যু আমাদের সকলের সম্মুখীন ধরা দিবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, হে নবী আপনি মানুষদেরকে জানাই দেন, আপনি তাদেরকে বলুন, কুল, আপনি বলুন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, যেই মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও, যেই মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও, সেই মৃত্যু তোমাদের সামনাসামনি দেখা হয়ে যাবে, তোমাদের সামনাসামনি সাক্ষাৎ হয়ে যাবে। সকলের সামনে একটি নিশ্চিত ভবিষ্যতের বাণী যে মরণ আমাদের সকলের সামনে মোলাকাত করবে। এই মৃত্যু কার কখন কোন সময় হবে আমরা কেউ জানি না। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, মানুষ জানে না কোন জমিনে কার কখন কোন হালতে মৃত্যু হবে। এই খবর মানুষ বলতে পারে না, মানুষ কখনোই বলতে পারে না কে কোন হালতে মৃত্যুবরণ করবে, আমার আপনার মৃত্যু কোন অবস্থায় হবে আমরা কেউ বলতে পারবো না। স্বাভাবিক মৃত্যু হবে নাকি রোড অ্যাক্সিডেন্টে হবে নাকি হার্ট অ্যাটাকে হবে, কার কোন হালতে মৃত্যু হবে এ কথা বলার কারোর কোনো ক্ষমতা নাই। আমরা যেন একটি অপেক্ষায় আছি যে এখনো ভালো হওয়ার সময় হয়নি, এখনো মসজিদমুখী হওয়ার সময় হয়নি, এখনো নামাজ পড়ার সময় হয়নি। সময় আসবে তো তখন যখন বৃদ্ধ হয়ে যাবে, বয়সের শেষ প্রান্তে চলে আসব, ছেলে মেয়ে বিয়ে হয়ে যাবে, নাতি নাতনি বিয়ে হওয়ার ভাব, চুল দাড়িতে পাক ধরে যাবে, দু একটা দাঁত পড়ে যাবে, বার্ধক্যের ছাপ যখন চলে আসবে তখনই তো ভালো কাজ করার সময়। আমাদের সকলের চিন্তা চেতনা এইরকম। কিন্তু একটু আশেপাশে আপনারা একটু লক্ষ্য করে দেখেন, বয়োবৃদ্ধ হয়ে আশি বছর, পঁচাশি বছর, পঁচাত্তর বছর বয়স উপনীত হয়ে বয়োবৃদ্ধ হয়ে বিছানায় ধুকে ধুকে মরে, মানে যেটাকে আমরা স্বাভাবিক মৃত্যু বলি, যে বয়সের শেষ প্রান্ত হয়ে বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেছে, এই রকমের মৃত্যু কয়জনার নসিবে হয়? আপনাদের পাশের গ্রাম বোড়াই ঈদের একদিন আগে একটা ইঞ্জিনিয়ার ছেলে রোড অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ করলো। ঈদের দুই দিন পরে পনেরো ষোলো বছরের দুইটি কিশোর ছেলে রোড অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করল। গত জুমায় আপনাদের এখান থেকে নামাজ পড়িয়ে যাওয়ার পথে নয় মাইলে আমি একটা বিরাট অ্যাক্সিডেন্টের কবলে পড়েছিলাম। আল্লাহ হাতে করে বাঁচিয়েছে। ইজি বাইক আর আলম সাধুর মুখামুখি সংঘর্ষ, ড্রাইভারের পাশেই ছিলাম, রোডের মাঝখানে নয় মাইল পড়ে গিয়েছিলাম, দুই হাঁটু দুই হাতে প্রচণ্ড এখনও ব্যথা। তো যাই হোক, এই মৃত্যু যখন তখন আসতে পারে। হঠাৎ রোড অ্যাক্সিডেন্টও আপনার মরণ হতে পারে, হার্ট অ্যাটাকে আপনার মৃত্যু হতে পারে, হঠাৎ করে একটা দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে আমার আপনার মৃত্যু হতে পারে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন এই মৃত্যুটা কেন? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়া লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মৃত্যু এবং জন্ম আমি আল্লাহ সৃষ্টি করেছি এই জন্য, জীবন পাওয়ার পরে আবারও মরণ, আমি আল্লাহ পরীক্ষা করে দেখতে চাই এই দুনিয়ার জীবনে মানুষের কর্ম কেমন, আমল কেমন। আমলের পরীক্ষার জন্য আমি আল্লাহ তাআলা মানুষের জন্ম এবং মৃত্যু সৃষ্টি করেছি। এই পৃথিবীতে চলতে গেলে আমাদের অর্থের প্রয়োজন, খাবারের প্রয়োজন, বাসস্থানের প্রয়োজন, টাকার প্রয়োজন। জীবন ও জীবিকার তাগিদে মানুষ নানান কর্মক্ষেত্রে কার্যক্ষেত্রে ছড়িয়ে পড়বে, এটাই স্বাভাবিক। তা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, সূরাতুল মুনাফিকুনের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, জীবন ও জীবিকার তাগিদে আমরা নানান কর্মক্ষেত্রে কার্যক্ষেত্রে ছড়িয়ে পড়ি। নিজের চাহিদা, সন্তানের চাহিদা, স্ত্রী পরিবার পরিজনের চাহিদা, আপনজনের চাহিদা মেটাতে যেয়ে অর্থ উপার্জনের পথে আমরা কত না কি করি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ইমানদার ব্যক্তিদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ইমানদারেরা, তোমাদের এই সম্পদ আর তোমাদের এই সন্তান সন্ততি, তোমাদের পরিবার পরিজন, তোমাদের সম্পদ যেন তোমাদেরকে আল্লাহ স্মরণ থেকে ফিরিয়ে না রাখে। ওমাইয়াফ আল জালিকা, যারা এই টাকা পয়সা সম্পদ আর পরিবার পরিজন সন্তান সন্ততির দোহাই দিয়ে আল্লাহ স্মরণ থেকে বিরত থাকে, ফাউলাইকা হুমুল খাসিরুন, আল্লাহ তাআলা বলছেন এরা তো সবচাইতে ক্ষতিগ্রস্ত ব্যক্তি।
তা আমরা দুনিয়াবি কাজকাম তো আমাদের করা লাগবেই, করতে হবেই, স্বাভাবিক। এই কাজগুলো করতে যেয়ে কোনো অবস্থাতেই যাতে আমরা আমাদের আল্লাহকে না ভুলে যাই, ইসলাম থেকে আমরা বিচ্ছুত না হয়ে যাই, নামাজ না ভুলে যাই, যেখানে যে অবস্থায় আসি সেই অবস্থায় যাতে আমরা আল্লাহকে স্মরণ করতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মৃত্যু নিয়ে বলেছেন, কুন ফিদ দুনিয়া কা আন্নাকা গরিব আও আবিরিস সাবিল। দুনিয়াতে তুমি এমনভাবে চলাফেরা করবা, মনে করবা তুমি হচ্ছে মুসাফির, তুমি গরিব, তুমি পথিক, পথচারী, তুমি মেহমান। মুসাফির মেহমান যেমন বাড়িতে দুই দিন তিন দিন থাকার পরে আবার চলে যায়, দুনিয়াটা তোমার জন্য মুসাফিরখানা, দুনিয়াটা তোমার জন্য মেহমানখানা। তুমি কয়েকদিনের মুসাফির, কয়েকদিনের অতিথি দুনিয়ার। মেহমান যেমন থাকে না, তুমিও থাকবা না। বিশ্বনবী দুনিয়ায় চলতে বলেছে মেহমানের মতো, মুসাফিরের মতো। নবীজি আবার বলেছেন, সকাল পেয়েছো সন্ধ্যা পাবা, এই রকমের আশা রেখো না। সন্ধ্যা পেয়েছো আগামীকাল সকালের সূর্য দেখবা, এই রকমের আশা করো না। যখন নামাজ পড়বা মনে করবে এটাই তোমার জীবনের শেষ নামাজ। আল কাইয়িসু মান দানা নাফসাহু আমিলা লিমা বাদাল মাউত। নবীজি বলেছেন, সেই তো প্রকৃত বুদ্ধিমান যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। তা আসুন আমরা মৃত্যুর আগে কিভাবে প্রস্তুতি নিব, এই প্রস্তুতিমূলক সাতটি আমল আজকে আপনাদের সামনে খুবই সংক্ষিপ্ত পরিসরে পেশ করতে চাচ্ছি। এগুলো যদি আমরা সাথে নিয়ে যেতে পারি তাহলে মৃত্যুটা আমাদের জন্য উপহার হবে, হাদিয়া হবে। আর এগুলো যদি সাথে না নিয়ে যেতে পারি, সব কিছু ছেড়ে একাকী নিঃসঙ্গ কবরে চলে যাব। আসলে আমাদের পাথেয় কি? কোনো জায়গায় যাইতে গেলে আমাদের প্রস্তুতি লাগে, মেহমান বাড়িতে যাইতে গেলে প্রস্তুতি লাগে, এখান থেকে যদি দূরের কোনো পথে সফর করেন তার প্রস্তুতি লাগে, আগে থেকে টিকিট কাটা লাগে, জামা কাপড় নেওয়া লাগে, ব্যাগ নেওয়া লাগে, পাথেও নেওয়া লাগে। তা আপনি একটি কবরে যাবেন, সেখানে আপনার উপার্জন কি, আপনার পাথেয় কি, সেগুলো আমাদের একটু চিন্তা ভাবনা করা দরকার। তো মৃত্যুর প্রস্তুতির ভিতরে প্রথম যেই প্রস্তুতি, এক নম্বরের প্রস্তুতি, ইমানকে বিশুদ্ধ করতে হবে। ইমান, ইমান, ইমান মানুষের সবচাইতে মূল্যবান সম্পদ হচ্ছে ইমান, বিশ্বাস। এই ইমানের বলে বলিয়ান হয়ে সব কিছু চলছে। এই যে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম এবং জাতের এই ব্যবধান, এটি শুধুমাত্র ইমানের কারণে। হিন্দু মেয়েকে আমরা বিয়ে করতে পারছি না কেন? কারণ আমার ইমান বলছে তাদেরকে বিয়ে করা যাবে না, আমার ইসলাম বলছে তাদেরকে বিয়ে করা যাবে না। আমরা মৃত প্রাণীর গোস্ত খেতে পারছি না কেন? আমার ইসলাম বলছে এটা খাওয়া যাবে না, আমার ইমান এটা আকীদা পোষণ করেছে। সুতরাং প্রথমে ইমানকে বিশুদ্ধ করতে হবে, একনিষ্ঠ ইমান নিয়ে চলতে হবে। আল্লাহ একজন আছেন, আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করা লাগবে, কবরে জবাবদিহিতা আসে, হাসরের মাঠে আল্লাহর আদালতে বিচার বসবে। এই সমস্ত ভয় নিয়ে সর্বপ্রথম আমাদের চলতে হবে, ইমানকে বিশুদ্ধ করতে হবে। দুই নম্বরে হালাল রুজি আমাদের ভক্ষণ করার চেষ্টা করতে হবে। যে যেখানে আছেন, যে যেই কার্যক্ষেত্রে আছেন, কর্মক্ষেত্রে আছেন, সেখান থেকে ভালো হওয়া যায়। ভালো হওয়া, ভালো হতে পয়সা লাগে না। যে যেখানে আছেন সেখান থেকে ভালো হন, হালাল পন্থায় চলেন। যা করে আপনার সংসার চলে, আপনার উপার্জন হয়, সেই উপার্জনটা হালাল করুন। ব্যবসা করেন, ব্যবসায় ফাঁকি দিবেন না, দুর্নীতি করবেন না, ওজনে কম দিবেন না, ভেজাল করবেন না, মিথ্যা কসম করে মাল বিক্রি করবেন না। শ্রমিকের কাজ করছেন, মালিককে ঠকাবেন না। চুক্তিবদ্ধ যেভাবে কাজ সেই কাজ করেন। চাকরি করেন, অফিসের রুল সেগুলো ফলো করেন। ব্যবসা করেন, চাষাবাদ করেন, সব জায়গায় একটা নিয়ম নীতি আছে। হালাল পন্থায় চলুন, হালালে বরকত। কারণ হালাল ছাড়া আপনি পার পাবেন না। হারামে আরাম আছে, হারাম উপার্জনে দুনিয়াবি আরাম করা যায় সাময়িক, কিন্তু এর ভোগান্তি দুনিয়াতেই পেতে হবে, আবার আখেরাত তো আছেই। কারণ হারামে আরাম থাকলে সাময়িক, বরকত হারামে নাই, হালালে সব বরকত আল্লাহ তাআলা নিহিত করেছেন। সুতরাং হালাল পথে চলে, হালাল পন্থায় চলে, হালাল উপার্জন করলে একটু কষ্ট হলেও হালালের ভিতরে আল্লাহ তাআলা সব রকমের বরকত রেখেছে। এই হালাল পন্থায় চলবেন, সুদের সাথে সম্পর্ক রাখবেন না, ঘুষের সাথে সম্পর্ক রাখবেন না, যাবতীয় হারাম উপার্জন থেকে বেরিয়ে আসতে হবে। যৌতুকের সাথে কোনো রকমের সম্পর্ক রাখবেন না। যৌতুক এটাও এখন বর্তমান সময়ে একটা উপার্জনের ধান্দা খুঁজে নিয়েছে, মানে উপার্জন, ছেলে বিক্রির উপার্জন। আল্লাহ তাআলা মহারণাকে ফরজ করেছেন আর যৌতুককে হারাম করেছেন।
একজন পিতা তার ছেলেকে মেয়েকে অত্যন্ত পরিশ্রম করে লালন করেন, পালন করেন। ছেলেকে যেই ভালোবাসা দিয়ে লালন পালন করেন, মেয়েকে একই ভালোবাসা দিয়ে লালন পালন করেন। আঠারো কুড়ি ষোলো বছরের কষ্ট করা, এত কষ্টে লালন পালন করা সন্তান আপনার ছেলের হাতে তুলে দিচ্ছে বা আপনার পরিবারে তুলে দিচ্ছে, এর চাইতে বড় পাওয়া আর কি হতে পারে? তারপরেও কিছু মানুষ ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো মেয়ে পক্ষর কাছে ভিখারির মতো চেয়ে থাকে যে আমার ছেলে এত প্রতিষ্ঠিত ছেলে, তাকে কি দেবে? ইসলাম বলছে না, যথাযথ সম্মান দিয়ে, মোহরানা দিয়ে তাকে তুমি ঘরে তুলে নাও। তিন নম্বরের আমল, নেক আমল দিয়ে নিজের জীবনকে সাজাতে হবে। নেক আমল, এই নেক আমলের ভিতরে অনেক কিছু আছে, নামাজ আছে, রোজা আছে, দান সদকা আছে, মানুষদেরকে সৎ কাজের আদেশ দেওয়া আছে, অসৎ কাজ থেকে নিষেধ আছে, আল্লাহ জিকির আছে, কোরআন তেলাওয়াত আছে। আপনার আমলকে, আপনার জীবনকে, আপনার জীবনকে নেক আমল দিয়ে সাজান। আপনার শরীর সাজান কত কিছু দিয়ে, বডি সাজান কত কিছু দিয়ে, ক্ষুধা নিবারণ করেন কত রকমের রকমারি আইটেম খাবার দিয়ে। তে আপনার জীবনটা একটু আমল দিয়ে সাজান, লাইফ স্টাইল একটু পরিবর্তন করুন। ভোরের মরগ আর সকালের সূর্য আপনার আগে উঠে পড়েছে, তাহলে আপনি ব্যর্থ, আপনার জীবনে আয় উন্নতি হবে না। ভোরের মরগ, সকালের সূর্য ওঠার আগে আপনাকে উঠতে হবে, উঠে রবের প্রশংসা করতে হবে ফজরের নামাজের মাধ্যমে। নির্মল স্বচ্ছ বাতাস ফজরের সময় স্বাস্থ্যের জন্য যে কত উপকার, যারা এই স্বাদটা পেয়েছেন ফজরের নামাজ জামাতের সাথে পড়তে আসার মাধ্যমে, এই ভুক্তভোগী মানুষগুলো বোঝেন এর ভিতরে কত মানসিক প্রশান্তি আছে। সুতরাং নেক আমল দিয়ে নিজের জীবনকে সাজাতে হবে। চার নাম্বার, বেশি বেশি তাওবা ইস্তেগফার করতে হবে। চলার পথে আমাদের ভুল হতে পারে, ভুল হবে স্বাভাবিক, মানুষ মাত্রই ভুল করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক সত্তর বার, কোন কোন বর্ণনা মতে একশো বার তওবা করতেন। যেই নবীর জীবনের সামনের গুনাহ পেছনের গুনাহ আল্লাহ তাআলা সব মাফ করে দিয়েছেন, সেই নবী দৈনিক সত্তর থেকে একশো বার আল্লাহর কাছে তাওবা করতেন। তাহলে আমি আপনি আছি কোথায় একটু চিন্তা করেন। দৈনিক একবারও কি আল্লাহর কাছে তাওবা করা, আস্তাগফিরুল্লাহ অথবা রব্বিক ফিরলি, এই শব্দটুকু বলার সুযোগ হয়? আস্তাগফিরুল্লাহ এই কথা কি একবারও বলার সুযোগ আমরা পাই?
সুতরাং বেশি বেশি তাওবা করতে হবে। পাঁচ নম্বরে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করতে হবে। প্রতিদিন মৃত্যুর কথা স্মরণ করে। নবীজি বলেছেন মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, যেই মৃত্যু তোমার জীবনে সব হাসি, আনন্দ, শখ, আহ্লাদ সব কিছু বিলান করে দেবে, শেষ করে দেবে। মাঝে মাঝে কবর জিয়ারত করবেন। কবর জিয়ারত করলে মরণের কথা মনে হয়। এই কবরে আপনার আপনজন শায়িত আছে, যে কবরের পাইতে আপনি যান এই কবরে আপনাকে শায়িত হতে হবে। বেশি বেশি মৃত্যুকে স্মরণ করতে হবে। মৃত্যুর প্রস্তুতির পূর্বে আরেকটি বুদ্ধিমানের কাজ করতে হবে। ছয় নম্বরের যে কাজ সেটি হচ্ছে ওসিয়ত লিখে যেতে হবে। হুঁশ থাকা অবস্থায় ওসিয়ত কাগজে লিখে যাবেন যে আপনার মৃত্যুর পরে কি কি করতে হবে, সম্পদ কিভাবে বন্টিত হবে, সেই বন্টন মালাগুলো আপনি লিখে যাবেন। কোথায় কোথায় ঋণ আপনি করেছেন বা আপনার কাছে কে পায়, আপনি কার কাছে পান, এগুলো লিখে যাবেন। কারণ ঋণ রেখে যদি মারা যান, যত দোয়াই করা হোক না কেন দোয়া আল্লাহর দরবারে গৃহীত হয় না। মৃত্যুবরণ যখন করবেন, আপনার ওসিয়ত অনুযায়ী যদি মানুষ কাজ করে, প্রত্যেক মানুষের উচিত, আল্লাহর হাবিব বলেছেন যে তার কাছে যা আছে সে দিয়ে যেন লিখে যায় মৃত্যুর পূর্বে কিছু ওসিয়ত, কিভাবে বন্টন হবে, তার মৃত্যুর পরে যাতে কেউ বিলাপ করে কান্নাকাটি না করে, এই বিষয়টা বেশি বেশি ওসিয়ত করে যেতে হবে যে আমি মৃত্যুবরণ করব, তোমরা কান্নাকাটি করবা, তবে উচ্চ আওয়াজে মানুষ শুনে ফেলবে এরকম উচ্চ আওয়াজ দিয়ে মাটি থাবড়িয়ে, কপাল থাবড়িয়ে, এরপরে চুল ছিঁড়ে সুরে সুরে কোরাস গেয়ে যে কান্নাকাটি হয়, এগুলো হাদিসের ভিতরে স্পষ্ট হারাম করা হয়েছে। এবং নবীজি বলেছেন যার জন্য কাদা হয় সে যদি জীবিত থাকা অবস্থায় পরিবার পরিজন আত্মীয় স্বজনকে এইগুলো থেকে নিষেধ করে যাওয়ার ওসিয়ত না করে, তাহলে যার জন্য বিলাপ করে কাদা হয় কবরে তাকে আযাব দেওয়া হবে, শুধুমাত্র তার আত্মীয় স্বজন এই বিলাপ করে কান্নাকাটি করছে এই কারণে। সুতরাং এই ওসিয়তগুলো আমাদের লিখে যাওয়া উচিত। এরপরে সর্বদা আল্লাহর কাছে সর্বদা আল্লাহর কাছে ইমানের পথে অবিচল থাকার দোয়াটা পড়তে হবে। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইজ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। ঈমান দেওয়ার পরে যাতে আমাদের অন্তরটা আল্লাহ আবারও বক্র করে না দেয়। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি, হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী আল্লাহ, আমাদের অন্তরটাকে তুমি দ্বীনের উপর অবিচল রাখো। কারণ মানুষের ঈমান বাড়ে কখনো কমে, যাতে ঈমানটা লেভেলে থাকে, যাতে হেদায়াত পাওয়ার পরে আমাদের অন্তরটা বক্র না হয়ে যায়, এই জন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে। সর্বশেষ আমল যেটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা সবাই মৃত্যুবরণ করব, কোনো সন্দেহ নাই। যে কথা আগেই বলেছি আপনাদেরকে যে দুনিয়ার টাকা পয়সা, ধন সম্পদ, পরিবার পরিজন, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে একদিন পাড়ি জমাতে হবে ওপারে। কবর পথের যাত্রী আমরা সকলেই, সেই কবরে চলে যাব। দুনিয়ার জীবনে কয়েকটি আমল রেখে যাওয়ার চেষ্টা করব। এতক্ষণ যেগুলো বললাম সেগুলো তো আমার সাথে করে নিয়ে যাচ্ছি, আর এখন যেগুলো বলছি এগুলো দুনিয়ায় রেখে যাবার চেষ্টা করব। তাহলে অটো কবরে আমরা সোয়াব পাবো, বোনাস সোয়াব পাবো। এই রকমের আমল হাদিসের ভিতরে বেশ কিছু সন্ধান দেওয়া হয়েছে। এক নম্বরে এলেম শিক্ষা করা, নিজে শিক্ষা করে মানুষদেরকে শেখানো। আমরা উদ্যোগ নিতে পারি যে যারা সূরা ফাতিহা পারে না তাদেরকে একটু সূরা ফাতিহা শেখাবো। বন্ধুত্ব করেন, একসাথে চা খেতে বসেন, বসে তার কাছ থেকে নামাজের খোঁজ খবর নেন, কয়টা সূরা পারি। আমাদের মজ্জিন সাহেব রোজার ভিতরে বলল যে অনেকেই অজু পারে না, তা আমরা ওটা হাতে কলমে অজু শিক্ষা দিতে পারি না। ভালো প্রস্তাব, ভালো উদ্যোগ উদ্যোগ গ্রহণ করেন। বাচ্চা ছেলেপিলে যারা আছে অনেকে অজু পারে না, বয়স্কের ভিতরে অনেকে আছে যারা অজু পারে না। আমরা প্রাথমিক পর্যায়ে অজু দিয়ে শিক্ষা দিই, সূরা ফাতিহা শিক্ষা দিই। রুকুতে যে কি বলতে হয় শুদ্ধভাবে, রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ, তাশাহুদ, দরুদ, দোয়া মাসুরা, এগুলো আমরা শিক্ষা দিই। দৈনন্দিন মাসনুন দোয়া, এগুলো আমরা মানুষদেরকে শিক্ষা দিই। এটা যদি শিক্ষা দিই, ও যতদিন আমল করবে তার সওয়াব আমি পাবো, মৃত্যুবরণ করব, দুনিয়ায় থাকবে, কবরের ভিতরে পাবো। নেক সন্তান দুনিয়ার মাঝখানে রেখে যেতে হবে, ওই সন্তান যতদিন দোয়া করবে কবরে আমল নামায় আমার আপনার সওয়াব যাবে। মানুষকে ইসলামিক বই উপহার দেবেন, কোরআন উপহার দেবেন। কোরআন পড়বে, যতদিন পড়বে আপনার উপহার দেওয়া কোরআন, ইসলামিক একটা বই উপহার দিন। অনেক গরিব ছাত্র আছে মাদ্রাসায় পড়ুয়া, এলেম চর্চা করার খুব ইচ্ছা, প্রবল আগ্রহ, কিন্তু টাকা পয়সার অভাবে ইসলামী বই কিনতে পারে না। এই রকমের লোক খোঁজেন, তাদেরকে তাদের চাহিদা মোতাবেক কিছু বই উপহার দিন, তাফসির দিন, হাদিস দিন, ও পড়বে, আপনার আমল নামায় সওয়াব যাবে। একজন নামাজি ব্যক্তি, তাকে একটা জায়নামাজ উপহার দিন, ও নামাজ পড়বে, আপনার আমল নামায় সওয়াব যাবে। একটা টুপি উপহার দিন, একটা পাঞ্জাবি উপহার দিন, একজন নামাজি বোনকে একটা হিজাব উপহার দিন, একটা তসবি উপহার দিন। এইগুলোর সওয়াব আপনি পেতেই থাকবেন। এরপরে মসজিদ নির্মাণে সাহায্য সহযোগিতা করুন। এই মসজিদ যতদিন থাকবে আপনার আমল নামায় কবরের ভিতরে সওয়াব যেতেই থাকবে। মাদ্রাসা, হেফজোখানা, দিনী প্রতিষ্ঠান যেখানে যেখানে আছে এখানে সাহায্য সহযোগিতা করুন। মুসাফির খানা নির্মাণ করুন, বিশ্রামাগার তৈরি করে দিন। মানুষকে বিশুদ্ধ পানি পান করার ব্যবস্থা করুন, টিউবওয়েল বসায় দেন। গরিব মানুষ টিউবওয়েল নেই, টিউবওয়েল বসায় দেন। যেই মাঠে জনসমাগম হয়, মাঠে মানুষ কাজ করতে যায়, মাঠের মাঝখানে একটা টিউবওয়েল বসায় দেন, দোকানের পাশে টিউবওয়েল বসায় দেন, মোড়ে টিউবওয়েল বসায় দেন। এ মানুষ খাবে পানি, টিউবওয়েল থাকবে, পানি খাবে, আপনার আমল নামায় সওয়াব যাবে। সর্বশেষ আল্লাহ রাস্তায় সাধ্যমতো দান খয়রাত করবেন, দান সদকা করবেন। প্রিয় হাজরিন, আমরা আজকে যে আলোচনা করলাম মৃত্যুর আগে প্রস্তুতি, মৃত্যুবরণ আমাদের করাই লাগবে। আল্লাহ যাতে এই আমলগুলো সাথে নিয়ে আমাদের কবরটাকে আমরা সাজাতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দিক, আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.